আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবার নিয়ে আজকে একটি আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার স্নেহের আদরের ছোট ভাই বিদেশের বাড়িতে চলে যাচ্ছে। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তার প্রবাসী জীবনকে সুখময় করেন এবং তার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন এবং ভাই বোনদের আশা, মা বাবার আশা, সকলের আশা যেন সে পূর্ণ করতে পারেন। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তার প্রবাসী জীবনটাকে যেন সুখীময় করে দেন। তো আসলে আমি ভিডিও করতেছি, আমার ভাইটা বারবার আমার দিকে তাকাচ্ছে। আসলে আমারও আসলে মন মানতেছে না যে অনেকদিন যাবৎ ভাই আমার সাথে ছিল, একসাথে ছিল বাংলাদেশে। সারাদিন একবার হলেও দেখা হয়তো ভাইয়ের সাথে। আর আজকে ভাইটা চলে যাচ্ছে, দেশ ছেড়ে, মা বাবা ছেড়ে প্রবাসে চলে যাচ্ছে। আসলে এখানে তো কেউ নাই। তো আমরা সকলেই দোয়া করবো আল্লাহ তাআলা যেন আমার ভাইয়ের মন আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে এবং প্রবাসী জীবনটাকে যেন সুখীময় করে। আসলে কী বলবো, আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তো সকলে দোয়া করবেন। আর ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনারা সামনে থেকে ভিডিও পাবেন। তা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো আপনারা ভিডিও পাবেন এবং রোগীদের ভিডিও পাবেন এবং ভালো কিছু ট্রিটমেন্ট এর ভিডিও পাবেন।